নমস্কার বন্ধুরা, আজকে আমার কলম চলো যাই দুজনে, চলো না যাই দুজনে, হয় বাসে নয় ট্রেনে, বসবো দুজনে মুখোমুখি, বাদাম চিবোতে চিবোতে, গাড়ির গতিতে, দোল দোল দুলুনিতে, কথা নেই চোখে চোখে চাউনিতে, বেশ খানিকটা পথ চলে যাই ওই যেদিকে মন চায়, চলো যাই দুজনেতে। আবেগ নিয়ে আমি থাকি, প্রেম বানাই প্রতিদিন, হয় ফুল নয় পাখি, নয় মানুষের মন সযত্নে সাজিয়ে রাখি। সুন্দর ভুবনে ভালো লাগে আপনাকে সাজাতে, কথায় কথায় যখন চলে যাই, অচেনা হোক চেনা হোক দুজনে, গল্প আড্ডায় সময়টা কেটে যায়। ভালোবাসি এই পৃথিবীর স্বপ্ন আঁকাতে, রং তুলি, কল্পনা, ছন্দ, আরো কিছু এসে যাওয়া গন্তব্যটা যদি বেশ খানিকটা দূর হতো, তবে গল্পটা বেশ কিছুক্ষণ করা যেত।
এভাবেই ও আকাশ, ও বাতাস, ও আনন্দ হৃদয়ে সাজাই, সেখানে থাকে কল্পনার এক ভাবজগৎ। বাস্তব কঠিন জানি জানি, তবু তো স্বপ্ন দেখতে বড় ভালোবাসি। ভালোবাসার কবিতা, হৃদয়ের কবিতা, আনন্দ আনে, দুঃখকে ভুলিয়ে দেয়, চোখের জলকে মুছিয়ে দেয়। যেমন প্রজাপতি উড়ে যায় ফুলে ফুলে, আজ আমার কবিতা এমনই এক ভাবনার উপস্থাপনায় আমি রেখে যাই চ্যানেলেতে। আবারও আসবো কবিতার ডালি ফুলে ফুলে পাখি হয়ে, কখনো বা হৃদয়ের স্বপ্নকে বুনে দিতে। ভালো থাকবেন, আমার সঙ্গে থাকবার জন্যে ঐকান্তিক অনুরোধ রাখি এবং ভিডিওগুলো আপনারা বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন এবং আপনার একটা লাইক আমার অনেক বেশি ইন্সপায়ার করে দিতে আমাকে সাহায্য করে। আবার আসবো পরবর্তী কবিতায়। নমস্কার বন্ধুরা, সঙ্গে থাকবেন এবং সাথে থাকবেন।